আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব solana এবং LayerEdge সাপোর্টের একটা প্রজেক্ট, যেটা কাজ করার জন্য অবশ্যই কিছু ডলার লাগবে। তো কাজটা কিভাবে কি করতে হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে, ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো সর্বপ্রথম এই যে এখানে যে লিঙ্ক, এটা কপি করে নেবেন। লিঙ্কটার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। কপি করার লিঙ্ক নিয়ে এই যে ডিসকভার যে অপশন, এই ডিসকভার অপশনের উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করার পরে এখানে ওইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আচ্ছা, লিঙ্কে ঢোকার পরে এই যে কানেক্ট ওয়ালেট অপশন, এই কানেক্ট ওয়ালেট অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে এই যে এইখানে যে চেইন আছে, এইটা আপনি আপনার পছন্দ মতো যে এটা টোকেন আছে সেই টোকেনটাই সিলেক্ট করে দিবেন। আমার বিএসসি নেটওয়ার্কে কিছু টোকেন আছে, এইখানে সিলেক্ট করে দিলাম। ইউএসডিটি আছে আড়াই ডলার সমপরিমাণ, তো এইটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এই এইটার থেকে আমি এখন কি বানাবো সেইটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এই যে অপটিমিজম যেটা আছে এইটা সিলেক্ট করে দিব, ইটিএইচ সিলেক্ট করে দিব, মানে ইথেরিয়াম অপটিমিজম চেনে নিয়ে আসব। আর এইখানে ম্যাক্স করে দিব। এই যে amount two point eight five dollar, এইটা কনভার্ট হয়ে ইটিএইচ হবে। তো কনফার্মেশনের জন্য একটু অপেক্ষা করবেন। আচ্ছা, সোয়াপ অপশন আসলে এখানে সোয়াপ করে দিবেন। তো এইখানে মিনিমাম এক ডলারের সোয়াপ করতে হবে। এক ডলার প্রতি এক ডলার সোয়াপের জন্য এক পয়েন্ট করে পাবেন। এই যে এইখানে আমি যেহেতু two point eight five dollar সমপরিমাণ সোয়াপ করতেছি, তো তার জন্য আমি two point eight five miles বা পয়েন্ট যেটাই বলে এটা পাবো। তো সোয়াপ অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে ফি, সামান্য ফি কাটবে। তো এই যে এখানে যে রেফার কোড, এই রেফার কোডটা একটা রেফার বসায় দিবেন। সবসময় যখন কাজ করবেন চেষ্টা করবেন রেফার কোডটা এই যে এখান থেকে L U S L O এটা কপি করে নিয়ে এখানে বসায় দিবেন। এটা অ্যাড করে নিয়ে আচ্ছা, এই যে অ্যাপ্রুভ বিসিএস ইএসটি এইখানে অ্যাপ্রুভ করে দিবেন। কানেক্ট ওয়ালেট আবার করবেন, করার পরে এইখানে যে আপনার পারমিশনগুলো চাবে এটা দিয়ে দিবেন, কনফার্ম করে দিবেন। আবার কনফার্ম করে দিবেন।
একটু কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন, করার পরে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে আর কি। আচ্ছা, এই যে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন কেটে দিয়ে এই যে থ্রি মেনু বার, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরবর্তীতে এই যে মাইলস লেখা যে অপশন, এই অপশনে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলেই আপনার কত পয়েন্ট হয়েছে এটা দেখতে পাবেন। তো প্রত্যেক দিন মিনিমাম একটা ট্রেড কমপ্লিট করলে চার হাজার পয়েন্ট দিবে। আর আপনি যত অ্যামাউন্টের ট্রেড করবেন সেটার উপরে ডিপেন্ড করে এই যে আমার এক্সট্রা তিন পয়েন্ট দিছে, এইটা ট্রেডের উপর ডিপেন্ড করে। তো মিনিমাম একটা ট্রেড কমপ্লিট করবেন এক ডলার দুই ডলার উপরে যত পারেন তত দিয়ে করে রাখবেন, এতে পয়েন্ট আপনার অ্যাড হতে থাকবে। এখানে লিডার বোর্ড, রুলস, এখানে যা যা আছে আপনি আপনার প্রয়োজন মতো পড়ে নেবেন। এখানে দেখেন বলেই দিতে ডেইলি সোয়াইপিং মাইলস, মানে একটা যদি সোয়াপ কমপ্লিট করেন তাহলে চার হাজার পয়েন্ট পাবেন। ভলিউমের উপরে এক ডলার ট্রেডে এক মাইলস পাবেন, রেফারারের উপর পনেরো পার্সেন্ট পাবেন। জাস্ট এইভাবে কাজগুলো করে নেবেন। যেটা কাজ করলাম সেটা অ্যাড হয়েছে কিনা সেটা দেখি। তো এই যে আপনার ওয়ালেট অপশনে আসবেন, ওয়ালেট অপশনে আসলে আচ্ছা আপনার ওয়ালেট অপশনে যদি যেটা করছেন সেটা অ্যাড না থাকে তাহলে এইখান থেকে ইথেরিয়াম সার্চ দিয়ে এই যে অপটিমিজম আমরা করে নিছি এটাতে একটা ক্লিক দিবেন, দিলেই এটা ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এই যে ওয়ালেটে অ্যাড হওয়া অবস্থায় যে এখান থেকে দেখতে পারবেন। তো আবার যদি আপনি এখানে অল মেইন নেট করে দেন, করে রিফ্রেশ করেন, তাহলে এইখান থেকেও এটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেক দিনের কাজটা কমপ্লিট করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।